পাইছি, ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়া বউয়ের ছবি সাইডে দিছি, হ্যাঁ এই যে আজকে এমন জায়গায় ঘুরতে আসছি, পর্দার বিধান লঙ্ঘ করে আপনি একজন গায়রতহীন পুরুষ হয়ে গেলেন।
আজকে আমরা পাইছি ফেসবুকের মধ্যে স্ট্যাটাস দিয়া বউয়ের ছবি সাইডে দিছি, হ্যাঁ যে আজকে অমুক জায়গায় ঘুরতে আসছি, পর্দার বিধান লঙ্ঘ করে আপনি একজন গায়রতহীন পুরুষ হয়ে গেলেন।
আপনার স্ত্রীর ছবি যে এই ফেসবুকের মধ্যে মানুষগুলা দেখতেছে, যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পর্দা বেপর্দা ছবিগুলা দেখবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে, যতদিন পর্যন্ত দেখবে, ওই গুনার সওয়াবগুলা, গুনার আমলগুলা আপনার আমল নামায় পৌঁছাইতে থাকবে।
আপনার স্ত্রীর ছবি যে এই ফেসবুকের মধ্যে মানুষগুলা দেখতেছে, যত দিন পর্যন্ত এই পুরুষগুলা আপনার স্ত্রী পর্দা বেপর্দা ছবিগুলা দেখবে, ততদিন পর্যন্ত আপনার আমল নামায় যত মানুষ দেখবে, ততদিন পর্যন্ত দেখবে ওই গুনার সওয়াবগুলা, গুনার আমলগুলা আপনার আমল নামায় পৌঁছাইতে থাকবে।
এই জন্য স্ত্রীকে সুন্দর একজন বিয়া করছেন, ফেসবুকে সেলফি চাইরা চাইরা দিলেন, আমার স্ত্রী কত সুন্দর।
এই জন্য স্ত্রীকে সুন্দর একজন বিয়া করছেন, ফেসবুকে সেলফি চাইরা চাইরা দিলেন, আমার স্ত্রী কত সুন্দর।
আহা, আপনি তো গায়রতহীন পুরুষ, আপনি তো পুরুষত্বই নাই।
আহা, আপনি তো গায়রতহীন পুরুষ, আপনার তো পুরুষত্বই নাই।
আর যে পুরুষ তার স্ত্রীকে বাজারের মধ্যে উঠায়া দেয়, যে পুরুষ মানুষের সংসদে, ফেসবুক একটা সংসদের মতো হয়ে গেছে, ফেসবুক সংসদের মধ্যে আপনার স্ত্রীকে তোলায়া দিলেন, আর শত শত লাখ লাখ মানুষগুলা আপনার স্ত্রীকে দেখতেছে আর প্রশংসা করতেছে কত সুন্দর, আপনার স্ত্রীর চোখটা দেখে তারা হ্যাঁ প্রশংসা করতেছে।
যে পুরুষ তার স্ত্রীকে বাজারের মধ্যে উঠায়া দেয়, যে পুরুষ মানুষের সংসদে, ফেসবুক একটা সংসদের মতো হয়ে গেছে, ফেসবুক সংসদের মধ্যে আপনার স্ত্রীকে তুলাইয়া দিলেন, আর শত শত লাখ লাখ মানুষগুলো আপনার স্ত্রীকে দেখতেছে আর প্রশংসা করতেছে কত সুন্দর, আপনার স্ত্রীর চোখটা দেখে তারা হ্যাঁ প্রশংসা করতেছে।
আপনি ভাবতেছেন আপনি খুব ভাগ্যবান হয়ে গেছেন এত সুন্দর একজন স্ত্রী বিবাহ করে, কিন্তু যতদিন পর্যন্ত আপনার এই ফেসবুক প্রচার হইতে থাকবে ততদিন পর্যন্ত আপনার গুনাহ হইতে থাকবে।
আপনি ভাবতেছেন আপনি খুব ভাগ্যবান হয়ে গেছেন এত সুন্দর একজন স্ত্রী বিবাহ করে, কিন্তু যতদিন পর্যন্ত আপনার এই ফেসবুক প্রচার হইতে থাকবে ততদিন পর্যন্ত আপনার গুনাহ হইতে থাকবে।
সাহাবায়ে কেরাম কেমন ছিলেন?
সাহাবায়ে কেরাম কেমন ছিলেন?
সাহাবায়ে কেরাম।